আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি এবং আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা ইতিমধ্যেই জেনেছো যে তোমাদের পরীক্ষা আগামী ছাব্বিশ তারিখ। গেল চব্বিশ তারিখ যে তোমাদের একটা শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের যে একটা নিয়মকানুন দিয়েছে, ওখানে কিন্তু তোমাদের তেত্রিশটা নিয়মকানুন দিয়েছে। তার ভিতরে বারো নাম্বার এবং তেরো নাম্বার নিয়মটা হয়তো তোমরা যদি নোটিশটা দেখে থাকো তাহলে অবাক হবা। সেখানে বারো নাম্বারে বলছে যে প্রতিটা বেঞ্চে দুজন করে বসবে এবং দুজনের মাঝখানে তিন ফিট ফাঁকা থাকবে। তো এটা হয়তো শোনা যেতে পারে যে হিউজ ডিস্টেন্স, কিন্তু আসলে না। এত বছর যে আমরা পরীক্ষা দিয়েছি সেখানে কিন্তু তিন ফিটই ছিল। তো তিন ফিট কতটুকু দূরত্ব? তিন ফিট আসলে বেশি দূরত্ব নয়। একটা বেঞ্চ, বেঞ্চের এক পাশে একজন আর এক পাশে একজন হলে মাঝখানে তিন ফিট এমনিতেই থাকে। তো সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। এরপরে হচ্ছে প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন করে পরিদর্শক। তো এটাও অবাক হওয়ার কিছুই নেই যে একটা রুমে সর্বোচ্চ বিশ, তিরিশ, চল্লিশ জন পরীক্ষার্থী থাকে, চল্লিশ জন, হ্যাঁ। তো চল্লিশ জন পরীক্ষার্থী থাকলে সেখানে কিন্তু আমরা গার্ডে টিচার দেখি দুইজন, তাহলে স্বভাবতই একজনের মাথায় বিশ জন করে পড়ে। তো এই নিয়মকানুন দিক নির্দেশনা তোমরা যারা দেখোনি তারা দেখার চেষ্টা করো না, আর যারা দেখছো তারা হতাশ হওয়ার কিচ্ছু নেই। প্রতি বছর যেভাবে হয়েছে এবছর সেভাবেই হবে। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে, মাদ্রাসা এবং কলেজ বোর্ড থেকে তোমাদেরকে একটা চাপ সৃষ্টি করতেছে এই জন্য যে তোমরা পড়াশোনা নিয়ে পরীক্ষার হলে বসো। তো ছাব্বিশ তারিখ যে তোমরা আন্দোলন করতেছো বা যারা আন্দোলন করতেছে পরীক্ষার ডেট পিছানোর জন্য, আসলে এই ছাব্বিশ তারিখ কিন্তু একদম জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফিক্সড করে দিয়েছে। তো তখন তোমরা আন্দোলন করোনি, কিন্তু এখন এখানে এসে কেন আন্দোলন করতেছো যে আরো ছাব্বিশ তারিখে নয়, আরো পিছনে দেওয়া হোক, তোমাদের রুটিন শেষ হয় নাই, এই আরো ইটিসি। তো এগুলা এখন করে কোনো লাভ নেই, বরং তোমরা পড়তে বসো, তোমাদের হাতে আর এক মাসও সময় নেই। আজকে যদি বলি আঠাশ তারিখ, তাহলে আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ তোমাদের আঠাশ দিন সময় আছে, তিরিশ দিনও সময় হাতে নেই। সেক্ষেত্রে তোমরা কি করবা? আমি target university twenty five চ্যানেলে প্রতিনিয়ত এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীদের জন্য সাজেশন, দিক নির্দেশনা ও গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি আলোচনা করব বা শেষ সময়ে, এখন তো আর কোনো সাজেশন বলতে কিছুই নেই, শর্ট বলতে কিছুই নেই, এখন শুধুই প্রিপারেশন এবং রিভিশন। তো শেষ সময়ে তোমরা কিভাবে আইসিটিতে খুব ভালো একটা মার্ক করতে পারবা, খুব ভালো একটা পজিশন করতে পারবা আইসিটিতে। বিশেষ করে আইসিটিতে কিন্তু অধিকাংশ পোলাপান সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, তিন সেক্টর থেকেই সবচেয়ে বেশি ফেল করে কিন্তু আইসিটিতে। অন্য কোনো সাবজেক্টে ফেল আসার সম্ভাবনা কম থাকলেও আইসিটিতে কিন্তু সবচেয়ে বেশি ফেল আসে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা এক প্রথম যে কারণটা, সারা বছর কিন্তু আইসিটিতেই তিনজন দুইজন এরকম করে টিচারের কাছে প্রাইভেট পড়ে, তবুও দিন শেষে পরীক্ষার ফলাফলের সময় ফেল আসে আইসিটিতে। এর কারণ কি? না বুঝে পড়া। আসলে কি পড়বা কি পড়বা না, কোন কোন অধ্যায়গুলো পড়বা, কোন অধ্যায়গুলো পড়বা না, এগুলা বুঝো না। আইসিটিতে মোট আটটা প্রশ্ন আসবে, সেখান থেকে তোমাকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো ওই পাঁচটা প্রশ্নের ভিতরে যে যে পাঁচটা অধ্যায় আছে তোমাদের আইসিটিতে হচ্ছে মেবি পাঁচটা অধ্যায়, তো এই পাঁচটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন, সেখান থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে সিকিউ। আর এমসিকিউ যেগুলা পঁচিশটা এমসিকিউ, প্র্যাকটিক্যালে পঁচিশ এবং পঞ্চাশ মার্ক হচ্ছে পাঁচটা সিকিউ অ্যান্সারে। তো আমি আজকে কথা বলবো যে তোমরা কোন কোন অধ্যায় থেকে মানে কোন বিষয়গুলোর উপরে বেশি ফোকাস দিবে। বিশেষ করে যদি তোমাদের এই যে আমি আজকে দশটা টপিক বলবো, এই দশটা টপিক যদি তোমাদের জানা থাকে বা এই পাঁচটা অধ্যায়ের ভিতরে যে দশটা আমি সাজেশন দিব, এই দশটার ভিতরে যদি তোমরা পড়া থাকে তাহলে তোমাদের জন্য মাস্ট বি এগুলা রিভিশন করে যাও তোমরা। আর যদি যারা ভিডিওটা দেখতেছো তোমাদের এই যে দশটা টপিক দিব, এই দশটা টপিকের যদি কোনো একটা টপিক কারো এখনো ধরাই হয়নি, এই দুই বছরে ধরাই যদি না হয়ে থাকে তাহলে সেটা এখন ধরার দরকার নাই। যদি কেউ বলো যে ভাইয়া এই দুইটা টপিক, এই এই দশটা যে টপিক দিয়েছেন, দশটা টপিক নয়, এখানে নয়টা টপিক দিয়েছি, আর একটা হচ্ছে সিক্রেট টিপস, যেখানে মানে সবার শেষে আমি বলবো যে কোন সিক্রেট টিপসটা তোমরা অনুসরণ করবা। তো সেক্ষেত্রে প্রথমেই যেটা কথা বলবো যে প্রথম অধ্যায় থেকে রোবোটিক্স, রোবোটিক্স এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। রোবোটিক্স থেকে তুমি কোশ্চেন পাবাই পাবা, এমন কোনো পরীক্ষা নে হয় নাই, এমন কোনো সেশন ছিল না যেখানে রোবোটিক্স থেকে একটা কোশ্চেন আসে নাই। হয়তো তুমি সিকিউতে পাইবা অথবা এমসিকিউতে পাইবা। সিকিউতে যদি পাও তাহলে সেটা ক নং অ্যান্সার অ্যান্সার করবা ক নং প্রশ্নে। এরপরে যেটা কথা বলবো বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো হচ্ছে এই দ্বিতীয় অধ্যায় থেকে আসবে, এগুলা প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে। তাহলে এই দুইটা অধ্যায় থেকে এই দুইটা বিষয়ের উপর মাস্ট বি ফোকাস রাখবা, রোবোটিক্স এবং হচ্ছে বায়োমেট্রিক্স। আর তৃতীয়তে যেটা কথা বলবো সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি সম্পর্কে বিস্তারিত সবকিছু জেনে রাখবা। আসলে ক্রায়ো সার্জারি কি, মানে যে ইয়া উপায়ে, কৃত্রিম উপায়ে যে একদম হালকা শুষ্কভাবে ত্বকের চিকিৎসা বা এই যে বিস্তারিত যে পড়াগুলো আছে ক্রায়ো সার্জারির ভিতরে, এগুলো সব সম্পূর্ণ করবা। ক এবং খ, ক এবং খ নং কিন্তু প্রশ্ন এখান থেকে আসে, ক এবং খ এই দুইটা প্রশ্ন এই ক্রায়ো সার্জারি থেকে আসবে। এরপরে তৃতীয় অধ্যায় থেকে যদি বলো বা তৃতীয় টপিকস যেটা আজকের, সেটা হচ্ছে টপোলজি। টপোলজি কোন ক্যাটাগরির আসে, সেটা হচ্ছে ক্যাবল টাইপসের আসবে, ক্যাবল টাইপসের আসলে topology, mesh topology, bus topology, আর এরকম যে টপোলজিগুলো আছে এগুলো এই ক্যাবল টাইপের আসবে কিছু। তো এই টপোলজি অধ্যায়টা শেষ করবা, কোন টপোলজিতে রিং টপোলজি, কোন টপোলজিতে নেটওয়ার্কের সংযোগ সুবিধা ভালো, কোন টপোলজি ব্যবহার করা আমাদের জন্য সাশ্রয়ী, এগুলো বিস্তারিত পড়বা। এগুলো ক খতে অ্যান্সার করতে পারবা। এবং এই টপোলজি থেকে কিন্তু গ গহ, টপোলজি থেকে গ গহ প্রশ্ন আসবে, সবসময় আসবে, আসে টপোলজি থেকে গ এবং গহতে একটা কোশ্চেন থাকে। এরপরে যেটা বলি গেট, এটা হচ্ছে আমাদের সবারই মাথা ব্যথা গেট নিয়ে। আসলে যে গেট আছে সব গেট পড়বা না, শুধু সার্বজনীন গেটটা পড়বা। সার্বজনীন গেট, গেটের ভিতরে AND gate, NOR gate, NAND gate, এত গেট থেকে শুধু তুমি সার্বজনীন গেট এটা বিস্তারিত পড়বা। এরপরে যদি বলি ডি মর্গান, এটা একটু দেখবা, De Morgan law, De Morgan law হচ্ছে এটা দেখবা। এরপরে হচ্ছে কোডিং, লুপ বা কোডিং, এই লুপ কোডিং, কোডিং থেকে একটা কোশ্চেন আসবে একদম আট নংয়ে, সাত নং কিংবা আট নংয়ে তুমি কোডিং থেকে একটা কোশ্চেন পাইবা, একটা সিকিউ পাইবা, যেখানে ক খ গ অ্যান্সার করতে হবে। তাহলে সেটা কি কোডিং টাইপের আসবে, কোডিং এটা পড়ে যাইবা। এরপর হচ্ছে table and list, table and list কোথায় আসে? টেবিল অ্যান্ড লিস্ট হচ্ছে এইচটিএমএল এ একটা এইচটিএমএল আসবে যেটা ছয় নংয়ে আসবে, আসতে পারে ছয় নংয়ে হয়তোবা একটা এইচটিএমএল আসবে, যেটা টেবিল অ্যান্ড লিস্ট এই সম্পর্কে আসবে। এরপর হচ্ছে ডাটা টাইপ, ডাটা টাইপটা দেখে যাইবা, যেটা আইসিটির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ডাটা টাইপ। তাহলে শেষের এই দুইটা থেকে একটা কোশ্চেন আসবে, একটা সিকিউ পাইবা টেবিল অ্যান্ড ডাটা টাইপ থেকে। আর সর্বশেষ, আজকের সর্বশেষ, আসলে সাজেশন নিয়ে তো তেমন কিছু বলার নেই, যে এক দুই তিন, যেখানে এখানে নয়টা, মোট নয়টা অধ্যায়ের থেকে, মানে পাঁচটা অধ্যায় থেকে মোট নয়টা টপিকস আমি খুঁজে বের করলাম। এই নয়টা থেকে তোমাদের মাস্ট বি পাঁচটা কোশ্চেন থাকবে। তোমাদের যে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে, এই পাঁচটা কোশ্চেন এই নয়টা টপিকসের ভিতরেই থাকবে ইনশাআল্লাহ। আর সর্বশেষ যে এস টিপস, আমি এখানে লিখে রাখছি এস টিপস মানে হচ্ছে সিক্রেট টিপস। এটা আসলে একটা দুষ্টামি বা পাগলামিও বলতে পারো, তবে তোমাদের জন্য বলছি, কারণ আমিও তো এসএসসি দিয়ে আসছি। সেক্ষেত্রে কি হয়, যারা সারা বছর পড়াশোনা করি নাই বা যারা সারা বছর পড়াশোনা করে না, তারা শুধু পরীক্ষায় পাশ করতে চায়। আসলে তারা কি করবে, যারা শুধুই পরীক্ষায় পাশ করতে চায়, তোমাদের জন্য একটা সিক্রেট টিপস বলি, সেটা হচ্ছে আইসিটিতে যেই ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, ফোর্থ, ফাইভ, এই যে পাঁচটা অধ্যায়, মোট আমি কিন্তু এখানে নয়টা টপিকস পাঁচটা অধ্যায় থেকে আলোচনা করছি। এখন সিক্রেট টিপসটা হচ্ছে এই এক দুই তিন, এই তিনটা অধ্যায় কিন্তু সহজ। এই তিনটা অধ্যায় তোমার হচ্ছে সৃজনশীল, যেমন বাংলা ইতিহাসের মতো যে পড়াগুলো তোমরা পড়ো, এই তিনটা অধ্যায় হচ্ছে সেই টাইপের। ক খ গ ঘ থাকবে, সেখান থেকে তোমার অ্যান্সার করবা, ক নাম্বার এক এক মার্কের অ্যান্সার ছোট্ট কথায় লিখবা, এরপরে খ নাম্বার কথায় লিখবা, গ কথায়, গ ঘ কথায়, এভাবে কথায় যে লেখাগুলো সেগুলো কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায় থাকে।
চতুর্থ এবং পঞ্চম অধ্যায়, এই দুইটা অধ্যায় কিন্তু হচ্ছে কোডিং, ডাটা, এইচটিএমএল, মানে যেগুলো যে কঠিন, যে আমরা আইসিটিকে যে কঠিন মনে করি, সেই কঠিন মনে করার মূল অধ্যায়গুলো হচ্ছে এই চার পাঁচ। তো সবগুলো থেকেই এই টপিকগুলো নেওয়া হয়েছে। তার মাঝে যারা হচ্ছে একদম ফাঁকিবাজ, যারা শুধু পরীক্ষায় পাশ করতে চাও, তোমাদের জন্য হচ্ছে সারা বছর পড়াশোনা করো নাই, তোমাদের জন্য ওই এক দুই তিন এই তিন অধ্যায়, মানে আইসিটির প্রথম তিনটা অধ্যায় একটু ভালো করে পড়া যাইবা। এই তিনটা অধ্যায় থেকে মাস্ট বি, কখনো যদি ভাগ্য ভালো হয় দুইটা তো পাইবাই, দুইটা পাইবা, আর ভাগ্য ভালো হলে তিনটা কোশ্চেন মানে কোশ্চেনও পাওয়া যাবা। তো তিনটা সিকিউ যদি তুমি এখান থেকে অ্যান্সার করতে পারো, এক দুই তিন নং তিনটা অধ্যায় থেকে যদি তুমি তিনটা সিকিউ অ্যান্সার করতে পারো, তাহলে তোমার পাস মার্ক নিশ্চিত, পাস মার্ক উঠে গেছে। এরপরে চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে যে আরো বাকি পাঁচটা কোশ্চেন থাকবে, তাহলে তুমি তিনটা অ্যান্সার করছো, আরো যে পাঁচটা কোশ্চেন থাকবে সেটা থেকে তুমি দুইটা বা একটা এমনিতে অ্যান্সার করতে পারবা, পাশের জনের থেকে হোক বা যেই কোনোভাবে হোক তুমি সেটা পারবা। এটা হচ্ছে একদম যারা পড়ো নাই তোমাদের জন্য, কিন্তু এটা সবাই মনোযোগ দিবা না। আর বাকি যেগুলো বলছি এগুলোর মধ্য থেকে যদি কারো কোনো টপিকস কোনো টপিকসটা যদি এখনো পড়াই হয় নাই, এমন হয় যে একবারও পড়নি, সেক্ষেত্রে সে সেটা ধরবা না, কারণ এখন এখানের কোনো একটা টপিকস তুমি ধইরা শেষ করতে পারবা না, কারণ তোমার হাতে সময় খুবই কম। সেক্ষেত্রে তুমি কি করবা, এগুলা কাদের জন্য, যাদের এগুলা পড়া আছে তোমরা একটু এগুলাকে বেশি ফোকাস করে পরীক্ষার হলে বসবা। আর যারা এর ভিতরে যেই যে টপিকসগুলো পড়া আছে সে সেই টপিকসগুলোর উপরে একটু ভালোভাবে প্রস্তুতি নিবা। আর কথা বলবো হচ্ছে এই তো এইচএসসির যে আইসিটি যে মূল বিষয়গুলো সেগুলো সবগুলো কিন্তু এই নয়টার নয়টার মধ্যেই। আর দশ নাম্বার যেটা আমি বললাম সেটা হচ্ছে সিক্রেট টিপস, যেটা তুমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা অধ্যায় ভালোভাবে পড়ে যাইবা। এখান থেকে তুমি মাস্ট বি দুইটা তো পাবাই, ভাগ্য ভালো হলে তিনটাও পেয়ে যেতে পারো। আর তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা কোশ্চেনের। তো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব অন্য যে কোনো সাবজেক্টের সাজেশন। আমি পরীক্ষার আগে তোমাদের সবগুলো বিষয়ের লাস্ট রিভিশন, আমার এটাকে সাজেশনও বলা যেতে পারে, আবার এটা রিভিশন। সাজেশন হচ্ছে কোনটা, যেটা বছরের শুরুতে দেওয়া থাকে, তোমরা ধাপে ধাপে পড়লা। এটা হচ্ছে লাস্ট রিভিশন, তোমাদের পড়া আছে, এখন কোন টপিকগুলো পড়তে হবে ভালোভাবে সেই টপিকগুলোই আমি আলোচনা করেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সাথেই থাকো target university twenty five চ্যানেলের। আসসালামু আলাইকুম।